আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। আজ সেপ্টেম্বর মাসের 16 তারিখ। জানিয়ে দিব সর্বশেষ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত আন্তর্জাতিক প্রতিটি দেশের টাকার ডলার মানদণ্ডে বাংলাদেশের টাকায় পরিবর্তন করলে আপনি কত পাবেন তার বিস্তারিত। এই রেটটি আপনি কেন জানবেন? কারণ এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হন এবং সময় বাঁচবে আপনার। প্রবাসে আমরা সবাই ব্যস্ত থাকি, টাকার সঠিক রেট জানলেই আমাদের লাভ হওয়ার সম্ভাবনা থাকে। আপনি একজন প্রবাসী ভাই বোনকে লাভবান করতে ভিডিওটি এখনই শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে তিনি দেখতে পারে এবং উপকৃত হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের টাকার আপডেট প্রতিদিন দেখতে পারবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 27 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 27 টাকা 50 পয়সা ক্যাশ পিক আপ, 27 টাকা 50 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 31 টাকা 98 পয়সা bank to bank bKash, cash pick up 31 টাকা 31 পয়সা। ইউএস 1 ডলার 121 টাকা 20 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 121 টাকা 5 পয়সা, ক্যাশ পিক আপ 120 টাকা 40 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 133 টাকা 7 পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 133 টাকা 7 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 133 টাকা, ক্যাশ পিক আপ 132 টাকা 84 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 157 টাকা 78 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 154 টাকা 50 পয়সা, ক্যাশ পিক আপ 157 টাকা 47 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার 92 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 92 টাকা 15 পয়সা, ক্যাশ পিক আপ 92 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 86 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 80 টাকা 89 পয়সা, ক্যাশ পিক আপ 80 টাকা। নিউজিল্যান্ডের ডলার 73 টাকা 17 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 73 টাকা 11 পয়সা, ক্যাশ পিক আপ 70 টাকা 59 পয়সা। কানাডিয়ান ডলার 88 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 88 টাকা 44 পয়সা, ক্যাশ পিক আপ 87 টাকা 51 পয়সা। ইউএই দেরহাম, সংযুক্ত আরব আমিরাত, 32 টাকা 76 পয়সা bank to bank bKash cash pick up. Omani 1 Real 312 টাকা 15 পয়সা bank to bank bKash cash pick up. Bahraini 1 দিনার 318 টাকা 77 পয়সা bank to bank bKash cash pick up 317 টাকা। কাতারে 1 রিয়াল 33 টাকা bank to bank bKash cash pick up. Kuwaiti 1 দিনার 394 টাকা bank to bank bKash cash pick up 389 টাকা 71 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রাঙ্ক 139 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 138 টাকা 42 পয়সা, ক্যাশ পিক আপ 139 টাকা 31 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংক, জাপানি ইয়েন 84 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ন 9 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria Money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে আপনার টাকার রেটে পরিবর্তন চলে আসবে। আপনাকে অবশ্যই কনফার্ম করতে হবে, আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠাচ্ছেন তখন সরকার ঘোষিত প্রণোদনা 2.5% আপনি পাবেন কিনা এবং বাংলাদেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও সেটি ব্যাংক থেকে বুঝে নিতে বলতে হবে।